গাজায় যুদ্ধবিরতির নতুন সম্ভাবনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, তবে নির্দিষ্ট কিছু শর্তে। এই ঘোষণাটি এসেছে ট্রাম্পের নিজস্ব সামাজিক প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যাল থেকে। তিনি বলেন, আমরা যুদ্ধের অবসান ঘটাতে সব পক্ষের সাথে কাজ করব। তবে সেই প্রয়োজনীয় শর্তগুলো ঠিক কী, তা স্পষ্ট করেননি তিনি। ট্রাম্পের মতে, কাতার ও মিশর, যারা গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, তারাই এই চূড়ান্ত প্রস্তাব হামাসের কাছে পৌঁছে দেবে। ট্রাম্প আশা প্রকাশ করে বলেন, হামাস এই চুক্তিটি মেনে নেবে, কারণ এর চেয়ে ভালো কিছু আর আসবে না, উল্টো পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালায় এবং আনুমানিক এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হয়। এরপর থেকেই ইসরায়েলের সামরিক অভিযানে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গাজায় এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজার ছয়শত সাতচল্লিশ জনের নিহত হয়েছে। যদিও আগেও এক দফা যুদ্ধবিরতি হয়েছিল, সেটি টেকেনি। দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে আবারও শুরু হয় সামরিক অভিযান। এই অবস্থায় ট্রাম্পের নতুন প্রস্তাব সামনে এলো ঠিক এমন এক সময় যখন আগামী সপ্তাহে তার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। তিনি স্পষ্ট করে বলেছেন, আমি এই অবস্থানে অত্যন্ত দৃঢ় থাকব। ট্রাম্পের বিশ্বাস, নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করতে চান। তিনি বলেন, আমার মনে হয় আগামী সপ্তাহে আমাদের মধ্যে একটি চুক্তি হবে।